সেলের প্রতিষ্ঠা দিবসে চূড়ান্ত অব্যবস্থা, আধিকারিকদের সঙ্গে বচসা, উত্তেজনা ম্যারাথন দৌড়কে ঘিরে। শুক্রবার কেন্দ্রীয় ইস্পাত মন্ত্রণালয়ের অধীনস্থ স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠা বার্ষিকী। প্রত্যেক বছরের মতো দুর্গাপুর ইস্পাত কর্তৃপক্ষের উদ্যোগে ইস্পাত নগরীর নেহেরু স্টেডিয়াম থেকে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়, যাকে ঘিরে শুরু হয় উত্তেজনা। ইস্পাত কর্মী সুনীল কুমার বাউরির অভিযোগ, চূড়ান্ত অব্যবস্থা, জল নেই, যারা রেজিস্ট্রেশন করছে তাদের জন্য গেঞ্জি নেই, যারা ম্যারাথন দৌড় করছে তারা কেউ অসুস্থ হয়ে পড়লে কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই। আমাদের ছেলেমেয়েরা তো আমাদেরকেই প্রশ্ন করছে, তোমাদের সেলে কি আছে? সামান্য টিফিন পর্যন্ত সময় দেওয়া হচ্ছে না, এর থেকে অপমান আর কি করা হতে পারে? নাম বলতে অনিচ্ছুক দুর্গাপুর ইস্পাত কারখানার এক আধিকারিক বলেন, নিয়ম শৃঙ্খলা বজায় রেখে লাইনে দাঁড়ালেই সবকিছু পাওয়া যাবে, তবে পরের বছর থেকে আরও ভালো ব্যবস্থা করব।
আজকে যদি ধরুন আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে যদি প্রশ্ন করে যে তোমাদের ছেলে কি আছে, আমি ছেলে মেয়েকে বা আমার ছেলে মেয়েরা উপযুক্ত জায়গায় যখন এসে পৌঁছাবে, সার্ভিস লাইফে যখন এসে পৌঁছাবে, তাকে আমি বলতে পারবো যে তুমি আমার ছেলে জয়েন করো? আমার ছেলে বা আমার মেয়ে বা আমাদের সবারই ছেলে মেয়েরা তা আমাদেরকে জবাব দিলে আমরা অপমানিত। আজই তো আমরা অপমানিত হচ্ছি। আমরা প্রত্যেকটা সেল ডে ফাউন্ডেশনে আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে অপমানিত করছে। আমরা কি তার তার জবাব কিছু আছে আমাদের কাছে? হ্যাঁ, আইওয়াসই, একমাত্র আইওয়াস ছাড়া কিছু নয়।
তো গেঞ্জি দেয়নি। আর এখানটায় রাস্তায় যেগুলো করেছে জলের কাউন্টার টোটালি ফাঁকা, তাহলে ওইগুলো সাজিয়ে রাখার কোনো মানে হয় না। এগুলো ম্যানেজমেন্টের দোষ, ভুল যাই হবে হোক, সামনের বছর থেকে যেন এগুলো না হয়। আর যদি এরকমটাই করে তাহলে বন্ধ করে দেওয়া ভালো।
Bureau report, Newz Hunt.